আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি একটা অসাধারণ জায়গার ভিডিও, শ্রীবাড়ী চা বাগান সিটি গ্রুপের অধীনে। ওয়াও, কি সুন্দর প্রকৃতি! চলুন একসাথে ঘুরে দেখি সবুজের রাজ্য। শুরুতেই দেখুন রাস্তার পাশে এই বিশাল চা বাগান, উঁচু নিচু টিলার সারি সারি চা গাছ, যেন সবুজের একটা বিশাল গালিচা বিছিয়ে রাখা হয়েছে। দূর থেকে দেখলে মনে হয় প্রকৃতি নিজে হাতে আঁকা ছবি। আর এই দেখুন রাস্তার ধারে একজন লোক দাঁড়িয়ে আছে, হয়তো চা বাগানের শ্রমিক, দিন দিনের কাজ শেষ করে একটু বিশ্রাম নিচ্ছে। কি শান্ত পরিবেশ। পর এসেছি নার্সারিতে। দেখুন এই ছোট্ট ছোট্ট চা গাছের চারা, কি কিউট লাগছে না? এগুলো থেকেই বড় হয়ে উঠবে সেই বিশাল চা বাগান। প্রকৃতির এই নতুন জন্ম দেখে মনে হয় জীবনে তো এরকম ছোট্ট থেকে বড় হয়ে ছড়িয়ে পড়ে। এখন একটু মোটরসাইকেল চড়ে রাস্তা দিয়ে ঘুরি। দুপাশে অর্ধেক সবুজ চা বাগান, বাতাসে চায়ের সুবাস মিশে গেছে। উঁচু টিলা থেকে ভিউটা অসাধারণ, সবুজের সমুদ্র যেন চারদিকে। দা হয়ে এলো। দেখুন চা বাগানের শ্রমিকরা বাড়ি ফিরছে, অনেক ট্র্যাক্টর করে চা পাতা নিয়ে যাচ্ছে ফ্যাক্টরিতে। কি কষ্টের ফসল এই চা পাতা! সারাদিন পরিশ্রম করে তোলা এই পাতাগুলো থেকেই তৈরি হয় আমাদের প্রিয় চা। তো তাদের পিছু পিছু গেলাম শ্রীবাড়ী চা ফ্যাক্টরিতে। সিটি গ্রুপের এই ফ্যাক্টরির সামনে দাঁড়ালে খুব সুন্দর লাগে, সবুজের মাঝে সাদা বিল্ডিং যেন একটা ছবির ফ্রেম। এখন দেখুন ট্র্যাক্টর থেকে চা পাতা নামানো হচ্ছে। এখানে অনেক লম্বা লম্বা উইদারিং টপ বা সিরিয়ালের মতো জায়গা আছে, এগুলোতে চা পাতা ছড়িয়ে শুকানো হয় প্রথম ধাপে। দুজন লোক গভীরভাবে মনোযোগ দিয়ে হিসাব করছেন, হয়তো বা ওজন অথবা কোয়ালিটি চেক করছেন। আমি তাদেরকে ডিস্টার্ব করিনি। আর দেখুন কয়েকজন শ্রমিক বড় বড় ঝুড়ি পাতা নিয়ে এই টবগুলোতে রাখছেন। এটা ফ্যাক্টরির প্রথম ধাপ। উইদারিং এখানে থেকেই শুরু হয় চা তৈরির যাত্রা। প্রথমবার এসে এত কিছু দেখে আমি তো অবাক। বন্ধুরা, আজকে এই ভিডিও থেকে আমরা কি শিখলাম? চায়ের কাপটা যেন হাতে নেই তখন মনে রাখবো এর পিছনে কত পরিশ্রম, কত শ্রমিকের ঘাম মিশে আছে। প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি তাদের কষ্ট সমান করি, সম্মান করি, পরিশ্রমের মর্যাদাই দিই আর প্রকৃতিকে ভালোবাসি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে বলুন কোন জায়গাটা সবচেয়ে সুন্দর লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।